সমবায় নির্বাচনে প্রগতিশীলদের বড়সড় জয়, তৃণমূলের মুখরক্ষা একটি মাত্র আসনে। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলতাগ্রাম সমবায় সমিতির নির্বাচনে প্রগতিশীল প্রার্থীদের বিপুল জয়। রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে মোট নটি আসনের মধ্যে আটটি দখল করেন বাম সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা। বাকি একটি আসনে জয় পান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী। সকালে নির্ধারিত সময়ে কড়া পুলিশি পাহারার মধ্য দিয়ে ভোট গ্রহণ শুরু হয়। এলাকায় যাতে কোনো অশান্তি না হয় তা নিশ্চিত করতে প্রশাসনের তরফে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। তবে ভোট গ্রহণ চলাকালীন কিছু জায়গায় বাম সমর্থিত সমবায় বাঁচাও কমিটির প্রার্থীরা অভিযোগ তোলেন, তাদের এজেন্টদের সঠিকভাবে বসতে দেওয়া হচ্ছে না, এমনকি কিছু ক্ষেত্রে অন্যের হয়ে জোর করে ভোট দেওয়া হচ্ছে বলেও তারা দাবি করেন। এইসব বিতর্ক ও উত্তেজনার মধ্যেও ভোট গ্রহণ প্রক্রিয়া মোটের ওপর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়। সন্ধ্যায় ফলাফল প্রকাশ হতেই স্পষ্ট হয়ে যায় এলাকার মানুষের রায়। দেখা যায় প্রগতিশীল প্রার্থীদের মধ্যে আটজনই জয়ী হয়েছেন। এই বিপুল জয়কে ঘিরে উৎসবের আবহ তৈরি হয় বামপন্থী কর্মী সমর্থকদের মধ্যে। সিপিআইএম নেতৃবৃন্দ এই ফলাফলের পর প্রতিক্রিয়া জানিয়ে বলেন, মানুষ পরিবর্তনের জন্যই এই রায় দিয়েছেন। স্থানীয় স্তরে দুর্নীতি ও স্বজন পোষণের বিরুদ্ধে ভোটাররা রায় দিয়েছেন। স্থানীয় এক প্রগতিশীল প্রার্থী বলেন, এই জয় শুধু ভোটের ফল নয়, মানুষের বিশ্বাসের প্রতিফলন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি স্বচ্ছ ও জবাবদিহিমূলক সমবায় ব্যবস্থাপনা গড়ে তুলব। অন্যদিকে মাত্র একটি আসনে জয় পেয়ে কিছুটা অস্বস্তিতে তৃণমূল শিবির, যদিও তারা এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি। এলাকার রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই নির্বাচনের ফলাফল ভবিষ্যতে স্থানীয় রাজনীতিতে বড় প্রভাব ফেলতে চলেছে। বিশেষত যেখানে রাজ্যের শাসক দল বরাবর শক্তিশালী ছিল, সেখানে এমন ফল আপাতত বাম শিবিরকে অনেকটাই অক্সিজেন যোগাবে বলেই মত।
দাদা, কি ফলাফল হলো আজকের?
আজকে ভাবে আমাদের উপর আক্রমণ করেছে, ছাপ্পা ভোট মেরেছে, অন্তত পঞ্চাশটা ছাপ্পা ভোট মেরেছে। তারপরেও নয়টা সিটের মধ্যে আমরা আটটা জিতেছি, সিপিআইএম আটটা জিতেছে। মানুষ আমাদের আশীর্বাদ করেছে, মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা ধূপগুড়ির প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের সহযোগিতা করেছে। ধূপগুড়ি প্রশাসনকে আবার ধন্যবাদ জানাচ্ছি, তারা নিরপেক্ষভাবে ভোট নিতে সাহায্য করেছে, মানুষকে ভোট প্রদান করতে তারা সাহায্য করেছে। ধন্যবাদ ধূপগুড়ি প্রশাসন।
তৃণমূল তৃণমূল কংগ্রেসের দাবি যে এই সমবায় সমিতিতে বেশিরভাগ আপনারা সিপিএম এর ক্যান্ডিডেট, তৃণমূলরা যদি অ্যাপ্লাই করে সদস্য হওয়ার জন্য তাদেরকে আপনারা কোনো রকম ভাবে নেননি, তার জন্য ওদের এই হার।
এটা মিথ্যা অভিযোগ। বরং যে ম্যানেজার ছিল, এই ম্যানেজার গোপন ভাবে তৃণমূলের অনেক সদস্য, অন্তত দেড়শো সদস্য করেছে এই ম্যানেজার, ম্যানেজারও এর সঙ্গে যুক্ত আছে।
হয়েছে আপনাদের?
ফলাফল যেটা হয়েছে সেখানে নয়জন প্রার্থীর মধ্যে আমাদের একজন জিতেছে আর আট- আটজন বিরোধীরা জিতেছে আর কি।
সিপিএম এর তরফ থেকে একটা অভিযোগ দিলে ছাপ্পা ভোট করে নির্বাচন করা হয়েছে।
ছাপ্পা ভোট করলে কি এই রেজাল্ট হতো? এত সুন্দর ভোট হয়েছে, তারা হচ্ছে সিপিএম একটা অপপ্রচার করবে, এরা অপপ্রচার করতে পারে, হ্যাঁ এরা অপপ্রচার করতে পারে, এটা অপপ্রচারে পটু, হ্যাঁ এরা করছে। কিন্তু যদি এখানে ছাপ্পা ভোট হতো এই রেজাল্ট হতো না। আমাদের প্রার্থীরা দুই চার পাঁচ দশ ভোটে হারছে।
কুড়ি বছর ধরে তারা এই আহ, ইয়েতে আছে অধিকার করে,
আর এই যে ওখানেই তো তারা আমাদের ডুবিয়ে দিয়েছে, কারণ একটা বাড়ি থেকে আটটা থেকে নয়টা করে তাদের কীরকম ভোট আছে। কোন থিওরিতে একটা বাড়িতে আট থেকে নয়জন করে ভোটার থাকে, আর অন্য অন্য বাড়ি যারা অ্যাপ্লাই করেছে, টাকা নিয়েছে, অ্যাপ্লাই করেছে, কিন্তু তাদের ভোট উঠে নেই।
এদের গাফিলতি আছে।
এটা অবশ্যই গাফিলতি। এটা তো এর ব্যবস্থা আমরা তারা বোর্ডে আমরা বলছি, আমাদের মানুষের কাছে এই জন্য ভোট চেয়েছি, কিন্তু মানুষ আমাদের আশীর্বাদও করেছে, আমাদের একজন প্রার্থীকে জিতেছে, আমাদের বাকি প্রার্থীগুলো এক দুই ভোট করে হারছে।
আপনি কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেন?
যাক, আমরা তাদের যে ঘাড়ে নিঃশ্বাস ফেলছি, এইখানে তারা আমরা যদি তাদের যা পরিসংখ্যান ছিল, আমাদের দুই আড়াইশো ভোটে আমাদের হারতে হতো একজন প্রার্থী। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা চার পাঁচ চার পাঁচটা করে ভোটে হারছি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।